সংস্কারের দাবিতে যশোর রোড অবরোধ গ্রামবাসীদের। পথশ্রী প্রকল্পের অধীনে দ্রুত রাস্তার কাজ শুরু হবে দাবি পঞ্চায়েত প্রধানের। দীর্ঘ দশ বছর ধরে এলাকা দুই কিলোমিটার রাস্তা অবস্থা বেহাল। এই দাবিতে যশোর রোডের ওপর পথ অবরোধ গ্রামবাসীদের।
এই যশোর রোড থেকে এখানে ছোট সেনা তিন রাস্তার মোড় পর্যন্ত কত কত কিলোমিটার রাস্তা হবে এটা? দু কিলোমিটারের এই রাস্তা দু হাজার চোদ্দ সালে একবার হয়েছে, তারপরে এই রাস্তায় কোনো একটা ইট বালি কিচ্ছু পড়েনি। আমাদের দাবি এই রাস্তাটা অবিলম্বে ঠিক করতে হবে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, আমরা আমাদের বাড়ির লোকজন নিয়ে এই রাস্তায় পায়ে হেঁটে চলাফেরা করতে পারছি না। এই দাবিতে আমরা আজ এই যশোর রোড অবস্থান বিক্ষোভ জানাচ্ছি। অবিলম্বে বিডিও অফিস হোক, বিডিও অফিসার হোক বা জেলা প্রশাসন হোক, যে কেউ এসে আমাদের লিখিত দিয়ে যাক যে কালকের থেকে এই রাস্তার কর্মসূচি শুরু হবে, তারপরে আমরা এই অবস্থান বিক্ষোভ তুলে দেবো।
উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা পঞ্চায়েত সমিতির চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে মণ্ডলপাড়া থেকে ছোট শেয়ানা পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল দাবি গ্রামবাসীদের।
দীর্ঘদিনের দাবি, দু হাজার চোদ্দ সালে রাস্তাটা তৈরি হয়েছে, তারপর থেকে রাস্তা হয়নি। এই রাস্তাতে এই রাস্তা দিয়ে ছোট এই রাস্তা দিয়ে ছোট ছোট স্কুল বাচ্চারা যাতায়াত করে, ডেলিভারি পেশেন্ট, রুগী, সাধারণ কোনো অসুস্থ মানুষদের এই রাস্তা দিয়ে নিয়ে যাতায়াত করতে আমাদের খুবই সমস্যা। দীর্ঘদিন ধরে দাবিটা চলছে, কিন্তু সেই দাবিতে কোনো চারটে গ্রামের কৃষি মান্ডিতে, এই যে একটা আমাদের সরকারি কৃষি মান্ডি, এখানে সবজি কেনা বেচা হয়, সরকারি একটা সংস্থা, সেখানে যে চাষিরা আসবে তার কোনো ব্যবস্থাই নেই। রাস্তাটা ভীষণ খারাপ অবস্থায়। এখন আমরা এটা দীর্ঘদিনের দাবিটা কোনোভাবে পূরণ হচ্ছে না বলে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। আমরা অবিলম্বে এই রাস্তার দাবি করছি যে যত শীঘ্র হোক আমাদের এই রাস্তা যদি দাবি পূরণ না হয় আমরা এই অবরোধ তুলতে রাজি নই।
অভিযোগ, দু হাজার চোদ্দ সালের শেষবার তৈরি হয়েছিল এই রাস্তা। এই রাস্তার ওপর নির্ভর করছে বেশ কয়েকটি স্কুল। স্কুল পড়ুয়া থেকে চাষি, সাধারণ মানুষদের পথ চলতে বারংবার বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এই বিষয়ে গাইঘাটা পঞ্চায়েত সমিতিকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। বৃহস্পতিবার দুপুরে মণ্ডলপাড়ায় যশোর রোডের ওপর পথ অবরোধ করে গ্রামবাসীরা। তাদের দাবি, অতি দ্রুত রাস্তা মেরামত করতে হবে। অবরোধের ফলে চরম সমস্যায় পড়েন সাধারণ মানুষ। প্রায় দু ঘন্টার পর গাইঘাটা থানার পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ।
চোদ্দ সালে হয়েছে, চোদ্দ সালে, তারপরের থেকে তারপরের থেকে এই পর্যন্ত রাস্তায় কোনো কাজ হয়নি।
দুই হাজার চোদ্দ সালে রাস্তাটা হয়েছিল তিয়াত্তর লক্ষ টাকায় একশো মিটার কাজ হয়েছিল, তিয়াত্তর লক্ষ টাকায় একশো।
যে পার্টি আসুক না, আমরা কোনো পার্টি চাই না, আমরা শুধু রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটা রাস্তা চাই। আমাদের রাস্তায় এমন কেউ কোনো সমস্যার মধ্যে থাকে না।
আজকে কি আপনারা অবরোধ করেছেন?
আমরা এখানে আজকে মোটামুটি আমাদের ছেলেরা সব অবরোধ করেছে।
এই ব্যাপারে চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের দাবি, পথশ্রী প্রকল্পের মাধ্যমে অতি দ্রুত এই রাস্তা সংস্কার করা হবে।
না, পঞ্চায়েত রাস্তাটা খারাপ। আমরা পঞ্চায়েত থেকে দু বছর আগেও রিপেয়ারিং করা হয়েছিল কিন্তু, এবং রাস্তাটা পথশ্রী থ্রিতে লিস্টেড করা আছে, তার স্যাংশন অর্ডারও বিডিও অফিসে এসছে। খুব তাড়াতাড়ি রাস্তাটা একদম যশোর রোড থেকে রেলগেট পার করে ওই ডোমার সীমান্ত পর্যন্ত কাজ হবে। দ্বিতীয় কথা, গতকালই গ্রামের লোকজন বিডিও সাহেবের কাছে আসার পরে বিডিও সাহেব বিকালেই ওই এলাকার যে পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য, কর্মাধ্যক্ষ শিক্ষা জনস্বাস্থ্যের শিক্ষার, তাকে দিয়ে ওনার ইঞ্জিনিয়ারকে দিয়ে পাঠিয়েছিলাম এবং দেখেও এসছে।